বন্ধুরা কেমন আছেন সবাই? ব্রোকারে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে টাকা নেবেন, কিভাবে ডিপোজিট করবেন, উইথড্র করবেন এবং নতুন যারা একেবারে তারা মেটাট্রেডার ফোর, মেটাট্রেডার ফাইভ এগুলো যারা বোঝেন না এবং কিভাবে ইন্ডিকেটর ইনস্টল দিতে হয়, বেসিক জিনিসগুলো যেগুলোতে গ্যাপ আছে, তারা ব্রোকার হিসেবে এইচ এফ এম আমি রিকমেন্ড করব। লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। আপনি ব্রোকারে অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে, ডেসক্রিপশন থেকে রেজিস্টার করে নিয়ে আপনি এভাবে ঢুকে যাবেন। আপনি ব্রোকারের অ্যাকাউন্ট রেজিস্টারের পর দেখবেন যে my wallet আছে। আপনারা ওয়ালেটে অ্যাক্সেস নেওয়ার জন্য অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে নেবেন আপনাদের ন্যাশনাল আইডি দিয়ে অথবা পাসপোর্ট দিয়ে। এরপর আপনি এখানে আপনার অ্যাকাউন্ট পাচ্ছেন যেগুলো রানিং আছে। প্লাস আপনি যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান, ওপেন ট্রেডিং অ্যাকাউন্টে ক্লিক করুন। এখানে সেন্ট প্রিমিয়াম, জিরো স্প্রেড এবং প্রো আছে। আমি রিকমেন্ড করব প্রো, এখানে স্প্রেডটাও চমৎকার। আর জিরো স্প্রেড যাদের মিনিমাম একশো ডলার ডিপোজিটের ক্যাপাসিটি নেই, জিরো স্প্রেড সিলেক্ট করবেন অ্যাকাউন্টে। এখানে দেখেন যে মেটাট্রেডার ফোর না মেটাট্রেডার ফাইভ, আপনারা যে ভার্সনটা প্রিফার করেন সেটাতে ক্লিক করবেন। মেটাট্রেডার ফাইভ সিলেক্ট করলাম আমি। লেভারেজ নেবেন আপনারা basic one is to five hundred leverage রাখবেন, এর উপরে না। আপনার অ্যাকাউন্টের যদি কোনো নিকনেম দিতে চান যে স্ক্যাল্পিং অ্যাকাউন্ট, তখন আপনি এখানে লিখে দিবেন স্ক্যাল্পিং। পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার পছন্দ মতো। আমার এখানে পাসওয়ার্ড যেটা দেওয়া ছিল সেটা আমি অ্যাজ এ ব্রোকার আপনাকে রিকমেন্ড করলাম। এরকম দেখেন যে এখানে একটা অ্যাকাউন্ট আছে যেটার আইডি আছে এখানে, আপনার এই আইডিটা দিয়ে মোটামুটি আপনাকে কাজ করতে হবে। দিয়ে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন, দেখবেন যে আপনার একটা অ্যাকাউন্ট ডিটেলস আপনার ইমেলে চলে যাবে। দেখুন মেটাট্রেডার, এখানে আপনার মেটাট্রেডার ফাইভ যে সার্ভার অ্যাড্রেস সেটা আপনাকে দিয়ে দিল, আপনাকে লগ ইন দিল এবং প্ল্যাটফর্ম মেটাট্রেডার ফাইভ। আপনি এখন যে কোনো ব্রোকার ট্রেড করতে গেলে আপনাকে তার প্ল্যাটফর্ম ডাউনলোড করে নিতে হবে। আপনি প্ল্যাটফর্মে চলে যান এবং এখান থেকে নিচে গেলে আপনি দেখবেন যে মেটাট্রেডার ফোর এবং ফাইভ আছে। আপনি ফাইভটা ডাউনলোড করবেন। আমার ডাউনলোড দেওয়াই আছে, ফলে আমি আর ডাউনলোড দিলাম না। আমি আপনাকে দেখাই যে কিভাবে আপনি লগ ইন করবেন। এভাবে মেটাট্রেডার ফাইভটা ইনস্টল দেওয়ার পর আপনার ডেস্কটপে চলে আসবে। আমরা ডাবল ক্লিক করে মেটাট্রেডার ফাইভে চলে যাচ্ছি। বন্ধুরা আমরা প্ল্যাটফর্মে চলে আসলাম। এখানে আমরা লগ ইন করে নেব আমাদের অ্যাকাউন্টে। ফাইলে যাব, এখান থেকে ওপেন অ্যান অ্যাকাউন্ট বা log in to trade account, log in to trade অ্যাকাউন্টে ক্লিক করব এবং আমরা ঠিক এভাবে আমাদের সার্ভার, আমাদের অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা আমরা দিছি সে পাসওয়ার্ড এবং আমাদের লগ ইন এবং সার্ভার দিয়ে দিয়ে আমরা ওকে করব। ওকে করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিং চলে আসছে। এই পিং বলে দিচ্ছে যে আপনি লগ ইন করছেন এবং প্ল্যাটফর্মে অ্যাক্টিভ। তো প্ল্যাটফর্মটাকে আপনি এবার ইন্ডিকেটার যখন ইউজ করবেন আপনার time frame wise insert indicator, এখান থেকে আপনারা চলে যাবেন ট্রেন্ড। এখান থেকে দেখুন যে মুভিং অ্যাভারেজ, যেহেতু এটা ট্রেন্ডের মধ্যে পড়ে, ট্রেন্ডের মধ্যে দেখবেন যে আরও অনেক ইন্ডিকেটার আছে। আমরা মুভিং অ্যাভারেজটা নিলাম। এখানে আমরা দিলাম আমাদের পিরিয়ডটা সিক্স, আমাদের এক্সপোনেনশিয়াল নেব আমরা নাকি সিম্পল, এটা আমরা দেখাই দিব এবং কালারটা আমাদের মনোপুত কালার দিয়ে ওকে করব। দেখুন চার্টে সিক্স মুভিং অ্যাভারেজ চলে আসছে। আমরা এখানে আবার ইনসার্ট করব। তা আমরা যদি চাই যে না আমরা এখান থেকে খুব দ্রুত করতে চাই, আমরা নেভিগেটর ওপেন করে নিয়ে আমরা এখান থেকে মুভিং অ্যাভারেজে ক্লিক করব। আমরা এখানে টোয়েন্টি দিব, কালারটাকে আমরা রেড করে দিই এবং আমরা ওকে করি। একইভাবে আমরা মুভিং অ্যাভারেজ নেব, আমরা থার্টি ফোর নিলাম এক্সপোনেনশিয়াল, কালারটাকে আমরা হোয়াইট করে দিই, হোয়াইট করে দিয়ে আমরা ওকে করে দিই। তা দেখুন যে আপনার সিস্টেমে আপনি ইন্ডিকেটর ইনস্টল দিচ্ছেন, যেটা আপনার একটা ল্যাগিং ফ্যাক্টর, বাট স্টিল আপনাকে একটা হিস্টোরিক্যাল রিপ্রেজেন্ট করতেছে যে হিস্টোরিক্যালি প্রাইসটা আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে নাকি সাইড ওয়েতে আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রাইসটা উঠতেছে, এখানে একটু থামছে, নিচে আসছে, নিচের দিকে পড়তেছে কারেন্টলি। করার জন্য আরও যদি ইন্ডিকেটর লাগে আপনার এখান থেকে অন্যান্য ইন্ডিকেটর যেমন আরএসআই ইন্ডিকেটরটা আপনার এই সিস্টেমে লাগবে। এখান থেকে আপনি আরএসআই একটা অসিলিয়েটার, সো এখানে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স ক্লিক করে আপনি এটাকে টোয়েন্টি ওয়ানটা কালারটা চেঞ্জ করে আপনি একটা পছন্দসই কালার দেন এবং লেভেলে যে লেভেল ফিফটি রাখতেছেন এবং লেভেলটার কালারটাকে হোয়াইট করে দিয়ে ওকে করেন।
স্টাইল করলাম।
দেখেন যে এখানে আপনার আরএসআই চলে আসছে, যেটা আপনাকে রিলেটিভ স্ট্রেংথ মার্কেটটার কোন কোন দিকে আছে সেটা আমরা দেখতেছি যে ফিফটি লেভেলের উপরে আছে, মার্কেট একটা আপ ট্রেন্ড মোমেন্টামে আছে। এখানে আমরা বাই অপরচুনিটি খুঁজবো। তা আমরা যখন এটাকে একটু জুম আউট করলাম, দেখেন যে আমাদের ইন্ডিকেটর চলে আসছে মার্কেটে। এখানে দেখেন যে ভলিউম দেখাচ্ছে, ভলিউম প্রয়োজন না হলে আপনার ভলিউম তুলে দিবেন এভাবে, ঠিক ভলিউম আপনি গ্রিডটাকেও তুলে দিতে পারেন, গ্রিড ক্লিক করে দেখেন যে চার্টটা আরও ক্লিয়ার হয়ে আসলো। আপনি এখানে অ্যানালাইজ করার জন্য আপনি এখান থেকে বিভিন্ন বক্স ড্রয়িংয়ের জন্য ইউজ করতে পারেন এবং ট্রেন্ড দেখার জন্য আপনি ট্রেন্ডের জন্য লাইন ইউজ করতে পারেন এবং অন্যান্য দাগ দেওয়া বা পরিমাপ করা কত দূর কি, এগুলো সব কিছু কিন্তু আপনি এখানে দেখেন যে ইজিলি এই ড্রয়িং প্যানেল থেকে করতে পারতেছেন। বন্ধুরা, আপনারা যারা থার্ড পার্টি ইন্ডিকেটর ইউজ করতে চান, যারা অনলাইন থেকে ইন্ডিকেটর ইনস্টল করতে চান, তারা অনলাইন থেকে ইন্ডিকেটর নামিয়ে নেওয়ার পর ফাইলে আসবেন, এসে ওপেন ডাটা ফোল্ডার, এখানে দেখেন যে এমকিউএল ফাইভ, এইখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখেন এক্সপার্ট আছে রোবট। যদি আপনারা এখানে কোনো থার্ড পার্টি রোবট ইউজ করতে চান, যদি কোনো ইন্ডিকেটর, তাহলে ইন্ডিকেটরের মধ্যে যাবেন এবং যে এখানে দেখেন বেশ কিছু ইন্ডিকেটর আছে, এর মধ্যে আপনি ইন্ডিকেটরটা পেস্ট করে দিবেন। যেমন আমার এখানে ভিউ আপ আছে, আমরা যদি ভিউ আপটা ইউজ করতে চাই, এবং হেইকেনাশি আছে, দেখেন হেইকেনাশি স্মুথ এবং হেইকেনাশি, তা আমরা হেইকেনাশিটা ইউজ করতে চাই। আমরা ক্যান্ডেলস্টিক্সের মধ্যে আমরা যেটা ক্লিন করতে চাই যে প্রাইস অ্যাকশানে এত জটিলতা আমরা দেখতে চাই না, আমরা এই প্রাইস অ্যাকশানের লাইনটাকে লাইন মোডে আনলাম এবং এখানে প্রপার্টিজে গিয়ে লাইন মোডটাকে আমরা কালারে যেয়ে দেখেন যে নান করে দিলে লাইনটা থাকলো না। এবার আমরা চলে যাব আমাদের নেভিগেটরে। এখানে যে আমরা হেইকেন আশি দেখব যে আমাদের হেইকেন আশিটা কোথায় আছে। তারপরে এখানে না পেলে আমরা ইনসার্টে যাব, ইন্ডিকেটরে যাব, এখানে খোঁজার চেষ্টা করব কাস্টমের মধ্যে হেইকেন আশি আছে কিনা। দেখেন যে হেইকেন আশি আছে এখানে, আমরা ক্লিক করলাম। এখানে যে বেসিক কালারটা আছে ওটাকে আমরা রেখে ওকে করলে দেখেন যে চার্টে আপনার হেইকেন আশি চলে আসলো। আমাদের কিছুটা কালার কনফ্লিকশন আসছে এখানে, ছয়টা বোঝা যাচ্ছে না, তো ছয়টাকে আমরা ক্লিয়ার করার জন্যে আমরা এখানে হেইকেন আশির কালারটা চেঞ্জ করব। আমরা হেইকেন আশির আপ ট্রেন্ড যেটা, সেখানে মূলত ছয়টাকে বোঝা যাচ্ছে না, তো আপ ট্রেন্ডটাকে আমরা গ্রিন করে দিই এবং কমনে যে আমরা অ্যালাউ মডিফিকেশান অ্যাক্টিভ করে দিব। দেখেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং এখন বোঝা যাচ্ছে। অ্যাকাউন্ট তৈরি করার পর আপনারা ডিপোজিট করার জন্য এখানে আপনারা দেখবেন যে বেশ কিছু সিস্টেম আছে। আপনারা অলে ক্লিক করলে, আমরা যেহেতু বাংলাদেশ থেকে ভিসা এগুলো আমাদের নেই, নেটেলার অনেকে করতে পারেন, স্ক্রিল আছে অনেকের অ্যাক্সেস, বাট স্ক্রিল রিসেন্টলি যেটা করছে যে ওরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট দিয়ে বেশ টাইট করে ফেলছে। ফলে আপনাদের যারা স্টুডেন্ট একেবারে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো নেই বা আপনার ওই ডকুমেন্টে গ্যাপ আছে, তাহলে আপনারা ক্রিপ্টোতে করতে পারেন, বাইন্যান্স পে আছে এখানে, এবং আপনার লোকাল ডিপোজিট করতে পারেন। আমার বিজনেস হোয়াটসঅ্যাপে আমি যদি যাই, এখানে দেখেন যে আমি তাদের সাথে সবসময় যোগাযোগ করতেছি এবং গত সাত আট বছর ধরে আমি যোগাযোগ করতেছি তাদের সাথে। দে আর স্পন্টেনিয়াস এবং কুইক, অ্যাক্টিভ, এবং অ্যাজ এ কোম্পানি আপনি তাদেরকে রিভিউ করতে পারেন পার্সোনালি। আমি যেটা মনে করি যে স্প্রেডের দিক থেকে বেস্ট অ্যাকাউন্ট প্রো, আপনি প্রোটা নেবেন এবং ইসিএন মার্কেটটা পাবেন। আপনি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট ওদের যেগুলো, ওগুলোতে যাওয়া, সেন্ট অ্যাকাউন্ট যেটা বা প্রিমিয়াম, ওইগুলো আমি বলবো যে দরকার নেই। প্রো নেবেন অথবা জিরো স্প্রেড নেবেন, সেক্ষেত্রে আপনার স্প্রেডটা কম হবে এবং আপনি এখানে ব্রোকার হিসেবে এদেরকে চুজ করার জন্য আপনার মোক্ষম যে উদ্দেশ্য যেটা, যে এখান থেকে কম কমিশনে আসল মার্কেট এনভায়রনমেন্টটা পাওয়া এবং লোকাল ডিপোজিটের সুবিধাটা অবশ্যই চমৎকার। আপনার লোকাল ডিপোজিটের জন্য ট্রান্সফার টু আইবিতে আসবেন এবং ট্রান্সফার টু আইবি থেকে দেখেন যে এখানে আমার ওয়ালেটে যে ডলারটা আছে সেটা দেখাচ্ছে। আমি যদি এখানে কিছু অ্যাড করতে চাই, এখানে দেখেন যে এলডি দিয়ে দিচ্ছে, যে লোকাল ডিপোজিটের এজেন্টের অ্যাড্রেস। তো এই এজেন্টটাকে আপনাকে ম্যানেজার দিয়ে কানেক্ট করে নিতে হবে, ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন। আপনার এদেরকে খুব বেশি বদার করার প্রয়োজন নেই, আপনারা একেবারেই ইরিলিভেন্ট কোশ্চেনগুলো করবেন না, ইনরা সারাদিন ব্যস্ত থাকে। এখান থেকে আপনার প্রয়োজন যেটা সেটা তাকে বলবেন যে আমি নিতে চাই ভাই, নগদে উইথড্র হবে? উনি বলে দিলেন না। আমি বললাম বিকাশে? জি। ওকে, রেট, আমি রেট জিজ্ঞেস করলাম, সে রেট বললো আমাকে, এবং দেখেন যে আমি এত ডলার সেন্ড দিলাম, যেহেতু আমার কাছে তার ট্রান্সফারটা কোম্পানি থেকেই লিঙ্কড আপ করা, এবং আমাকে আমি তার আইডি বলে দিলাম, আমার আইডিটা, যে আমার এই আইডি থেকে আমি ট্রান্সফার দিছি, তো এই আইবি প্রোগ্রামের আইডিটা ওনাকে আমি দিয়ে দিলাম ডলারের সাথে, যেটা আমি সব সময় করি। বিকাশ পার্সোনাল নাম্বার দিয়ে দিলাম এবং উনি আমাকে পাঠিয়ে দিয়ে ডান বলে দিল। এটা দেখেন যে ডান অলওয়েজ গেট ডান, এবং তারা সবসময় পেমেন্ট করতেছে, যদি নগদে না পারে তো বলে দিচ্ছে। এবং রেট যখন চেঞ্জ হচ্ছে সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে মেসেজ দিয়ে অ্যালার্ট করতেছে যে বর্তমান রেট এটা। আর যদি আপনার প্রয়োজন পড়ে আপনি জিজ্ঞেস করে অ্যাক্টিভ করে নেবেন আপনার রেট, যে আসলে কি রেট চলতেছে। আমি দেখছি যে আমরা চমৎকার রেট পাই এখানে। এইচ এফ এম এর এজেন্টরা তারা যে রেটটা দেয় সেটা মার্কেটে বর্তমানে বেশ ভালো একটা রেট দিচ্ছে, যেটা মার্কেটের অন্য অন্য মিডিয়াম থেকে, থার্ড পার্টি থেকে আপনারা যদি নেন সেক্ষেত্রে রেটটা কম পড়ে যায় অনেক। কারণ আপনি মাঝখানে দালাল চক্করে ভাঙাতে হয়, বিভিন্ন ওয়েবসাইট দিয়ে ভাঙাতে হয় বা ব্যক্তিগত কারোর, তারা কিন্তু যে রেটটা দেয় এটা মার্কেটের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না, বেশ গ্যাপ থাকে, তারা লাভটা বেশি রাখে। তা আপনার অত লাভ যদি ওখানেই চলে যায় তাহলে তো সমস্যা, আপনাকে খরচ কমাতে হবে সব দিক থেকে। এখান থেকে খরচ কমানোর বেস্ট একটা প্ল্যাটফর্ম এটা, এরা দুই হাজার দশ সাল থেকে আছে। আপনি একটু রিভিউ দেখে নেবেন, যেমন ফরেক্স ফ্যাক্টরি, আমি এটা তো আপনারা সবাই জানেন যে one of the best forex factory, বিশেষ করে ফরেক্স রিলেটেড ইস্যুর ক্ষেত্রে। এখানে ব্রোকার লিস্টে চলে যান আপনি, দেখেন যে ফরেক্স, এখানেও দেখেন যে আপনার যে মার্কেটগুলো আছে তার মধ্যে এইচ এফ এম আছে কিনা, আপনি এখানে দেখেন এইচ এফ এম আছে। তো ব্রোকার হিসেবে এরা টপ লিস্টেড, কোনো সন্দেহ নেই। এবং সাইপ্রাস সিকিউরিটি এজেন্সি দ্বারা ডিএফএসএ, এফসি এর মতো কোম্পানি, এগুলো বেস্ট কোম্পানি অথরাইজেশনের জন্য, এবং এফএসসিএ এদের দ্বারা কিন্তু পরিচালিত, দুই হাজার দশ সাল থেকে পরিচালিত বলতে অডিটেড আর কি, অডি অডিটেড কোম্পানি, এই জাতীয় প্রতিষ্ঠান দ্বারা কিন্তু অডিটেড দুই হাজার দশ সাল থেকে মার্কেটে আছে। এবং আপনি যখন এক্স স্প্রেডটাকে দেখতেছেন, দেখেন যে স্প্রেডটা খুব কম, zero point three, zero point one pair দেখেন যে এখানে, এবং সেই তুলনায় অন্য অন্য মার্কেট দেখেন যে কি অবস্থায় আছে। তাহলে কিন্তু আপনি কম্পারেটিভ একটা আইডিয়া এখান থেকেই পেয়ে যাচ্ছেন যে অন্য অন্য মার্কেট দেখেন এখানে বেশ বেশ স্প্রেড, কিন্তু আপনি এখানে এসে যখন এইচ এফ এম আসছেন দেখেন স্প্রেড খুব কম। আপনি অন্য অন্য কোম্পানি আরও আছে যারা কিন্তু তাদের সাথে খুলবেন কিনা, তাদের মেথডগুলো ঠিক আছে কিনা, বাংলাদেশের পার্সপেক্টিভে ওয়ান অফ the best হচ্ছে এইচ এফ এম। আপনি অন্য অন্য মার্কেট জাস্ট ফরেক্স, এগুলো লাইট ফরেক্স, এগুলো অনেকের অ্যাকাউন্ট আছে, আমি বলবো না these are bad companies, but ওগুলো বাংলাদেশ থেকে উইথড্রর অ্যাবিলিটিটা ডিরেক্ট নেই। এক্সনেসের দেখেন স্প্রেড অনেক বেশি, এক্সনেস বাংলাদেশ থেকে বেশ এদের মার্কেটিং এবং এদের রিচটাও ভালো বাংলাদেশে, বাট স্প্রেডটা এক্সনেসে বেশি। আমি এই কারণে সাত আট বছর ছিলাম এখানে, বাট ফাইনালি যখন বিজনেস সুলভ চিন্তা শুরু করছি তখন থেকে আমি কিন্তু এইচ এফ এম থেকে উইথড্র করি। এবং আইসি মার্কেটটা ভালো, বাট এখানে বাংলাদেশ থেকে উইথড্রয়ার ক্ষেত্রে ঝামেলা হয়। এরা মূলত ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে সাপোর্টটা এদের ভালো। আর এফবিএস এই কোম্পানিটা জেনারেল একটা আপনার ফরেক্স কোম্পানি, এটা স্প্রেডও কাটে, সুবিধাগুলোও দিচ্ছে, বাট ওভারঅল একটু বেশি কাটতেছে। টিক মিলে করছি, বাট এখানে এনভায়রনমেন্টটা ভালো মনে হয়েছে, বাট এখানে আমার অ্যাকাউন্টটাকে আমি নো ডিপোজিট সেকশানেই লিমিট করছিলাম, বাট আমি এখানে জানি যে এদেরও মেথডে কিছু গ্যাপ আছে। এছাড়া এগুলো যারা, এরাও কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে আপনার অ্যাকাউন্ট খোলা খুব ডিফিকাল্ট এবং আপনার মাস্টার কার্ড টার্ড এগুলো নেই, ফলে এখানে ট্রানজ্যাকশান খুব difficult. But these are good brokers. F X Pro আছে এখানে, ব্ল্যাক বুল যেটা খুব ভালো broker, F P Markets. So these are all best brokers. আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার বেস্ট রেট যারা দিচ্ছে আপনাকে, তাদের মধ্যে দেখেন যে এইচ এফ এম আছে যাদের রেটটা খুব কম, বিশেষ করে তার কস্টিং যেটা আপনার ট্রেডিং কস্ট খুব কম, লোকাল ডিপোজিট দিচ্ছে, ট্রাস্ট ওয়ার্দি কোম্পানি because তারা ভালোভাবে কিন্তু ভেরিফাইড আছে এবং দু হাজার দশ সাল থেকে ইন্ডাস্ট্রিতে, তার মানে অলমোস্ট চব্বিশ পঁচিশ বছর হয়ে গেল। তো thank you বন্ধুরা, আপনারা কিন্তু এখান থেকে এইভাবে অ্যাকাউন্ট করে আপনি অ্যাক্সেস নিচ্ছেন আপনার প্ল্যাটফর্ম মেটাট্রেডার ফাইভ দিয়ে। এখানে আপনি ট্রেড অপরচুনিটি পাচ্ছেন। যখনই আপনি এখানে অ্যাকাউন্টে চলে গেলেন তখনই আপনি এখানে দেখবেন ট্রেডিং, আপনার ব্যালেন্স, ইকুইটি, আপনার হিস্টোরিক্যাল ডাটা, যে আপনি কি পরিমাণ প্রফিট করতেছেন, আসল যে লিকুইড মার্কেটটা সেটার সাথে পরিপূর্ণ সম্পূর্ণরূপে কিন্তু জড়ায় যাচ্ছেন এবং জড়াতে পারতেছেন, সেই সামর্থ্য আপনাকে এই কোম্পানিটা দিচ্ছে। তো বন্ধুরা, আপনাদের যদি এবাদেও কোনো প্রশ্ন থাকে, আপনারা বেসিক প্রশ্ন এগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব যথাযথ হেল্প করার। কথা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করি আরও বেসিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো, আপনারা যাতে শুরু করতে পারেন ভালোভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।